হরে কৃষ্ণ, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের বিষয়টি হল সম্পূর্ণ জ্ঞানবর্ধক এবং ধন ঐশ্বর্য প্রাপ্তির ও শান্তিতে থাকার মূল মন্ত্র। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কাছে তুলে ধরব যে এমন কি তিনটি জিনিস সকালবেলা উঠে দর্শন করলে ভক্তের সকল মনোবাসনা পূর্ণ হয়। তাহলে চলুন বন্ধু, আজকের এই তথ্যগুলি সঠিকভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই জানা অজানা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা জানা অজানা ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের এই ভিডিওতে আমরা বলবো, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি তিনটি জিনিস দর্শন করেন তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। কেন বলছি মনোবাসনা পূরণ হবে? ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি তা বুঝতে পারবেন। তবে আপনার মধ্যে যদি ভগবানের বিশ্বাস থাকে, কেননা কথাতেই আছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। শুধু তাই নয়, শাস্ত্রে এও বলা হয়েছে যদি এই তিনটে জিনিস কোনো ব্যক্তি সকালবেলা এরকম এক সপ্তাহ অথবা এক মাস দর্শন করতে পারে তাহলে শীঘ্রই সেই ব্যক্তির মনোবাসনা ধীরে ধীরে পূরণ হয়। এমনকি সেই ব্যক্তির যদি কোনো ঋণ থেকে থাকে সেই ঋণ থেকেও সে মুক্তি পাবে। শুধু তাই নয়, আরও বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে এই তিনটি জিনিস দর্শন করলে। তা এক এক করে আমরা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে হয়তো আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রেও ধীরে ধীরে একটা দিব্য শক্তির মাধ্যমে, হঠাৎ কিন্তু হবে না। অনেকে ভাবতে পারেন আমি ভগবানের নাম জপ করি, তার উপাসনা করি, বিশেষ মন্ত্রোচ্চারণ করি, আমার ব্যবসায় উন্নতি হবে রাতারাতি। কিন্তু এই রকমটা কখনোই হয় না। ভগবানের কৃপা বা কোনো দিব্য শক্তি ধীরে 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 কাজ করে। তো সেজন্য সেই ভগবানের কৃপায় এই তিনটে জিনিস যদি আপনি দর্শন করেন প্রত্যেক দিন সকালবেলা এবং বিশেষ একটি মন্ত্র রয়েছে, সেই জিনিস দর্শন করার সময় উচ্চারণ করতে হয়। আজকে সেই বিষয়েই আলোচনা করব। সেই মন্ত্রটা তিনবার মাত্র উচ্চারণ করবেন প্রত্যেক দিন। শুধু এইটুকু কাজ করবেন, তাতে ভগবানের কৃপায় আপনার ব্যবসায় উন্নতি বলুন, ঋণ থেকে মুক্তি বলুন, এমনকি মনোবাসনা পূরণ বলুন, জীবনে কোনো বাধা থাকলে তাও কেটে যাবে। এক এক করে আমরা জানার চেষ্টা করি। প্রথমে বলা হয়েছে সেই তিনটে জিনিস দর্শন করলে সর্বপ্রথমে যেটা লাভ হয় সেটা হচ্ছে ভগবানের কৃপা। দেখেন, এত ভজন সাধন করার, জীবনের এত কিছু করা, তার মূল উদ্দেশ্যই হওয়া উচিত ভগবানের সন্তুষ্টি বিধান করা। আপনি মা কালীর সাধনা করেন, তার পূজা অর্চনা করেন, তার মূল উদ্দেশ্য হওয়া উচিত মা কালীকে সন্তুষ্ট করা। হবে মা কালীর সন্তুষ্টি, তারপরেই না আপনাকে আশীর্বাদ করবেন। সেই জন্য সকল কিছুর মূল উদ্দেশ্য হওয়া উচিত আমার প্রভুকে প্রসন্ন করা। সেই প্রভু শ্রী ভগবান অত্যন্ত প্রসন্ন হবে সেই ব্যক্তির উপর যিনি প্রত্যেক দিন সকালে তিনটে জিনিস দর্শন করে, আর ভগবান যার প্রতি প্রসন্ন হয় তার জগতে কিসের অভাব রয়েছে? কোনো অভাব থাকতে পারে? সেই জন্য ভগবান সেই ব্যক্তির প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। এরপরে বলা হয়েছে যদি ব্যবসায় উন্নতি না হয়, অনেকে ব্যবসা করে অনেক টাকা লস করেছে, সেক্ষেত্রেও তার দৈবিক কৃপায় ধীরে ধীরে সে ব্যবসায় উন্নতি ঘটবে, যদি সেই রকম বিশ্বাস থাকে ভক্তি ভরে নিয়মিত এই তিনটে জিনিস দর্শন করে। এরপর বলা হয়েছে সাংসারিক অমঙ্গল কাটে। হ্যাঁ, অনেক সংসারে দৈবিকভাবে একটা অশুভ দৃষ্টি থাকে। প্রায় প্রত্যেক সংসার এই রকম অশুভ দৃষ্টি কিছু না কিছু হলেও থাকে। সেই জন্য দেখবেন সংসারের রোগ ব্যাধি, ঝগড়া বিবাদ লেগেই থাকে, কখনো সংসারে উন্নতি হয় না। সেক্ষেত্রে ভগবানের কৃপায় সেই অমঙ্গল সম্পূর্ণভাবে কেটে যাবে, এমনকি ধীরে ধীরে সেই সংসারে আনন্দ ফিরে আসবে, একটা সজীবময় পরিবেশ সেখানে বিরাজ করবে। এমনকি আরও বলা হয়েছে আমাদের এই মানব শরীর সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, যদি শরীরটা ভালো না থাকে তবে মন ভালো থাকে না, আর মন যদি ভালো না থাকে তবে কোনো কিছুই ভালো লাগে না।
থাকতে পারে আপনার কাছে অনেক টাকা পয়সা, থাকতে পারে ধনসম্পদ, আত্মীয় স্বজন, কোনো কিছুতেই হয়তো কমতি নেই, কিন্তু আপনার মনটাই ভালো নেই। তবে সেক্ষেত্রে কিচ্ছু ভালো লাগবে না, সব বৃথা। সেই জন্যই প্রথমেই হচ্ছে শরীর। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে সকল কিছু ভালো লাগবে। আপনার অনেক ধন থাকতে না পারে, কিন্তু মনটা ভালো রয়েছে, মনের মধ্যে আনন্দ রয়েছে, আপনি তাহলে প্রকৃত সুখী। সব কিছুরই মূল উদ্দেশ্য কিন্তু সুখী হওয়ার। সেই জন্য সুখী হওয়ার মূল উদ্দেশ্য থাকলে প্রত্যেক দিন সকালে এই তিনটে জিনিস দর্শন করবেন। এতে শরীর ভালো হয়, অনেক রোগ থেকে বাঁচতে পারে, নীরোগ থাকে, সেটাও বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ঋণ থেকে মুক্তি, যা আমরা প্রথমেই আলোচনা করেছি। সে ব্যক্তি ঋণ থেকে মুক্তি থাকতে পারবে। এছাড়া শাস্ত্রমতে রোগ ব্যাধিও নাশ হয়, ভগবানের কৃপা লাভ হয়, যা আমরা একটু আগে জানার চেষ্টা করলাম। তো সেজন্য খুবই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখবেন। তো এবারে জেনে নেওয়া যাক কি সেই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের দর্শন করা উচিত এবং পালন করা উচিত সকালবেলা ঘুম থেকে উঠেই। প্রথমেই বলা হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কখনো ভুলেও সরাসরি মাটিতে পা রাখবেন না। অনেকে বলতে পারেন, মাটিতে পা রাখবো না কেন, তা তো রাখার জন্যই। কিন্তু না বন্ধু, শাস্ত্রে মাটিকে বলা হয়েছে ধরিত্রী দেবী, অর্থাৎ আমাদের মা। শাস্ত্রে 7 প্রকার মা রয়েছে। আমার আপন মাই যে প্রকৃত মা তেমনটা কিন্তু নয়। 7 প্রকার এরকম মা রয়েছে, কিন্তু জানেন তারা কে কে? তারা হলেন 1 আত্মমাতা, অর্থাৎ নিজের মা। 2 গুরুপত্নী, অর্থাৎ গুরুদেবের পত্নী। 3 ব্রাহ্মণী, অর্থাৎ ব্রাহ্মণের পত্নী। 4 রাজপত্নিকা, অর্থাৎ রাজার পত্নী বা রানী। 5 ধেনু, অর্থাৎ গাভী মাতা বা গরু। 6 ধাত্রী, অর্থাৎ ধাত্রী মাতা বা যাদের বর্তমানে নার্স বলা হয়। 7 এছাড়া তথা, অর্থাৎ পৃথিবী মাতা, অর্থাৎ পৃথিবী দেবী। এই পৃথিবী দেবীর কৃপায় সমস্ত জগৎ বেঁচে আছে। এ পৃথিবী দেবী মানে হচ্ছে ধরিত্রী দেবী। আমরা যা কিছু গ্রহণ করি, যত খাবার খাই, সে সবই ধরিত্রী দেবীর কৃপাতেই।
এই যে আমরা ফলের রস গ্রহণ করি, আম্র ফলের সুমিষ্ট রস, কাঁঠালের কত সুমিষ্ট রস, কত ভিটামিন কাঁঠালে, এত সমস্ত ফলের রস তা কিন্তু ওই মাটি থেকেই গ্রহণ করা। ধরিত্রী দেবীর কৃপাতেই এত শস্য দানা। তো সেজন্য সর্বপ্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সেই ধরিত্রী দেবীকে প্রথমে প্রণাম করত বৈদিক যুগে, এমনকি এখনও সাধুরা করে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রণাম করে ধরিত্রী দেবীকে যে হে মা, সারাদিন তোমার উপরে কত অত্যাচার করে হাঁটাহাঁটি করে কৃপা করে তুমি আমাকে ক্ষমা করে দাও, এই বলে মন্ত্রোচ্চারণ করতে হয়। বিষ্ণুপত্নী নমস্বামী পাদস্পর্শ ক্ষমের স্বামী। তারপরে সেই মাটিতে পা রাখতে হয়। এরকমভাবে সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সেই ধরিত্রী দেবীর উপর পা রাখেন, পৃথিবীর উপরে পা রাখেন। এটাই সনাতন ধর্মাবলম্বীদের বৈদিক সংস্কৃতি। এরপরে বলা হয়েছে যে সবসময় সকালবেলা উঠে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই পালন করবেন। সকালবেলা উঠে কখনো আয়নায় মুখ দেখবেন না নিজে। প্রথমে আমরা কি করি, মোবাইলের দিকে তাকাই কয়টা বাজে, অথবা আয়নার দিকে তাকাই। কিন্তু তার পূর্বেও যে কাজটি করবেন, বিছানায় বসেই সকালবেলা এই রকম কর দর্শন করবেন। এটা প্রকৃত জ্যোতিষশাস্ত্র বলেন, তন্ত্রশাস্ত্র বলেন, এমনকি আপনি বেদ বলেন, একই কথা বলা হয়েছে। সর্বপ্রথম কর দর্শন করবেন। এই কর কেন দর্শন করবেন? কেননা করের অগ্রভাগে লক্ষ্মী থাকে এবং করের মধ্যে সরস্বতী এবং সবশেষে নিচে করের মূলে যে থাকে তা হচ্ছে গোবিন্দ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তো সেজন্য কর যদি দর্শন করা হয় তাহলে লক্ষ্মী নারায়ণ অথবা Radha Krishna এবং সরস্বতীকেও দর্শন করার সমান ফল লাভ হয়। এতে কি হয়, সেই ব্যক্তির জীবনে যত বাধা বিঘ্ন থাকে সকালবেলায় শুরুটা হয় ভগবান দর্শন করার মাধ্যমে। তার জীবনে যদি কোনো বাধা বিঘ্ন থাকে তাও কেটে যায় ভগবানের কৃপায়। এমনকি মা লক্ষ্মীকে দর্শন করার মাধ্যমে তার ধন ঐশ্বর্যের কৃপা লাভ হয়। সেই ঘরে তখন অলক্ষ্মী ভর থাকলে তাও কেটে যায়। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখবেন। অবশ্যই প্রভাতকালে উঠে সর্বপ্রথম কর দর্শন করবেন এবং সেই কর দর্শন করার সময় যে মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন তা হচ্ছে করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, ক্রয় মূল্যে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। আমি মন্ত্রটি আবার বলে দিচ্ছি, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী কর মূলে গোবিন্দ প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র উচ্চারণ করে তারপর কর দর্শন করে তারপর ভগবান শ্রীকৃষ্ণ, লক্ষ্মী, সরস্বতী, গোবিন্দকে প্রণাম করবেন। এভাবে দিনের শুরুটা করবেন। এবং আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে তা হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি কাজ শুরু করবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আপনি যেভাবেই থাকেন না কেন কোনো সমস্যা নাই, প্রথমে ভগবানের মন্দিরে যাবেন। মন্দিরের দরজা যদি খোলা নাও থাকে, তাছাড়া মন্দির না থাকলেও ভগবানের ফটোর দিকে তাকিয়ে হলেও ভগবানকে একটা প্রণাম করবেন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক, আমাদের সকলের প্রাণ উজ্জীবিত করে রেখেছেন। সেই ব্যক্তি আমাদের হৃদয় না থাকলে আমরা কথাই বলতে পারতাম না, চলতে পারতাম না। সেই ভগবানকে একবার প্রণাম করুন। তখন সেই দেবতাকে প্রণাম করে সম্ভব হলে একটা মালা ভগবানের নাম জপ করবেন 108 বার। ভগবান শ্রীকৃষ্ণের নাম অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র অথবা যে যে ধর্মে রয়েছেন কেউ শিব মন্ত্র উচ্চারণ করেন, এভাবে এক মালা 108 বার সেই মন্ত্র জপ করে পরে দিনের শুরুটা করবেন। এটা করলে কি হবে দেখবেন, ভেতর থেকে একটা দিব্য শক্তি, একটা পজিটিভ শক্তি আপনাকে অনুপ্রেরণা যোগাবে এবং দেখবেন সমস্ত কাজ তখন আনন্দের সাথে হয়ে যাচ্ছে। করেন এরকম আপনি 7 দিন করেন, দেখবেন খুবই আনন্দ পাচ্ছেন আপনি। এটা করবেন, অবশ্যই তিনটে জিনিস মনে রাখবেন। এবং সবশেষে যে বিষয়টি বলবো তা হচ্ছে, খুব ভোরে ঘুম থেকে উঠবেন। অন্তত পক্ষে সপ্তাহে একবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তার বন্দনা করবেন। একটা মালা 108 বার তার নাম জপ করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই রকম করলে ধীরে ধীরে আপনার জীবনে কোনো অশান্তি থাকলে কেটে যায়। এরকম করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এর ফল আপনারা হাতে নাতে পাচ্ছেন। তা বন্ধুরা, আপনাদের মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। এরই সাথে দেবাদিদেব মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাদের পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি বজায় রাখে। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।